আসসালামু আলাইকুম। আমরা এখন বাবা হই আমার ছোট ছোট ছেলেদেরকে কি শেখাই জানেন? Tata, bye bye. কেন ভাই, আপনি মুসলমান হয়ে বাচ্চাদের শেখাচ্ছেন টাটা, বাই বাই? আপনি আপনার ছেলেকে কি শেখাবে জানো? আসসালামু আলাইকুম, যাই আসুক না কেন সবাইকে সালাম দেবেন। আপনি যদি সবাইকে শ্রদ্ধা করেন, সালাম দেন, সুন্দরভাবে কথা বলেন, আপনার এই ছোট্ট শিশুটি সুন্দরভাবে কথা বলবে, ভালোবাসবে। কেন জানেন ভাই? মা বাবা হলো যেভাবে কথা বলবে ছেলে শিখবে। আপনি মিথ্যে কথা বলবেন, আপনার ছেলে মেয়ে মিথ্যে কথা বলবে। তাদের কাছে তুমি তো মিথ্যে কথা বলছো। মিথ্যে কথা কখনোই বলবে না। আপনার ছেলে মেয়েকে সত্যি কথাই বলবে আর সত্যি কথাই সব কিছু শেখাবে। নামাজ কিভাবে পড়তে হয়, মানুষদেরকে সালাম করতে হয়, সব কিছু ইসলামের মধ্যে আছে, এগুলো শেখাবেন। আর বাচ্চাদেরকে শেখাচ্ছেন টাটা, বাই বাই, সে ছেলে মেয়ে কি শেখাবে? আপনারা বাবা হই, মা হই, ছেলে মেয়েদেরকে, মানুষদেরকে কিভাবে সালাম দিতে হয়, কিভাবে মানুষদেরকে ব্যবহার করতে হয়। আপনি মানুষদেরকে গালি দিচ্ছেন, আপনার ছেলেটাও শিখছে, আপনার ছেলেটাও শিখছে যে গালি দিচ্ছেন, সেটা কি শিখবে না? এ তো ছোট্ট শিশু, যেটা আপনি বলবেন সেটাই ও বলবে। এটা হলো আমাদের ছোট থেকে বাচ্চাদেরকে লালন পালন করার জন্য। আপনি যেভাবে মানুষদেরকে ব্যবহার করবেন, আপনার ছেলে মেয়ে সেভাবেই শিখবে। মানুষদেরকে ভালোবাসতে শিখুন, অবশ্যই আপনার ছেলে মেয়ে আপনাকে ভালোবাসবে। মানুষদেরকে হিংসা করবেন না। যাই আসুক না কেন, দাদা আসুক, কাকা আসুক, মামা আসুক, ছেলেকে শেখাবেন সালাম দেওয়ার জন্য। এটা হলো আমাদের ইসলামিক নিয়ম। কিন্তু তাও আমি বলে থাকি, ভাই, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেননি, তারা নামাজ পড়বেন। ছোট্ট ভাইও হয়ে আমাকে ক্ষমা করবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।